এটা কি মাছ কইতেরো?
মাছটা ওটা বাংলা ভাষায় বাঘা মাছ বলে, মূলত গভীর সমুদ্র বন্দরের মাছ, দেখতে অনেক সুন্দর, কিন্তু মাছটা খাওয়ার উপযোগী না, ওটা খুব বিষাক্ত মাছ। তো মহিপুর মৎস্য বন্দর মুন্নি ফিশে মাছটা উঠছে, আমরা সবাই দেখতে গেছি, খুব সুন্দর একটা মাছ, ওটা বিক্রির উপযোগী না। পরে এক লোকের দেখে পছন্দ হয়েছে, উনি নিয়ে গেছে।
পাংখা আছে, তো এই মাছটা ওড়ার কথা, আসলে ওড়ে না।
আসলে এই মাছটা দেখা যায় না বলতে গেলে চলে, মাছটা গভীর সমুদ্রে পাওয়া যায়। বারো মাসে আমরা মহিপুর মৎস্য বন্দর থাকি, কিন্তু মাছটা খুব দেখা যায় না। আজকে মুন্নি ফিশে উঠছে মহিপুর, দেখতে গেছি, খুব ভালো লাগছে মাছটা।
সাধারণত আমাদের তো এখানে অনেক বোটে বিভিন্ন ধরনের মাছ নিয়ে আসে। তো আজকে যে বোটটা আসছে এটা খুব ব্যতিক্রমী একটা মাছ আসছে, শখের বসে আর কি মূলত ছবিটা তোলা। কিন্তু পরবর্তীতে জানতে পারলাম আসলে মাছটা খাওয়ার উপযোগী না, বা ব্যতিক্রমী মাছ দেখার কারণে অনেকেই আসলে সামনে দেখতে আসছে মাছটা কেমন কি, এর জন্য একজনে ধরে নিয়ে গেছে, কারণ সেও হয়তো শখের বসে নিয়ে গেছে, কারণ মাছটা তো খাওয়ার উপযোগী হবে না, তার জন্য আসলে আমরাও এটা নিয়ে গুরুত্ব দিইনি। স্থানীয় অনেক জিনিস আছে এখানে, কারণ সাধারণত আমাদের এখানে আরো তো বিভিন্ন ধরনের মানুষই আসে, ভিডিও করতে আসে কেউ, মাছ কিনতে আসে কেউ। তো একজনের নজরে আসছে, বলছে যে মাছটা আমরা নিয়ে যেতে ব্যতিক্রমী মাছের জন্য দিয়ে দিচ্ছি। সাধারণত এই মাছটা তো খাওয়ার উপযোগী না, তার জন্য আমরা এটা নিয়ে আসলে অত রায় করিনি। এটা আমাদের গভীর সমুদ্রের মাছ, আমাদের এখানে জেলেরা সাধারণত গভীর গভীর সমুদ্রে যায়, ওরাই ওটা ধরে নিয়ে আসছে, ওদের জালে এটা পাচ্ছে, একটা মাছই পাচ্ছে এবং এটা নিয়ে আসছে।
এটি একটি লায়ন ফিশ। মাছটি দেখতে সুন্দর হলেও এটি একটি বিষধর সামুদ্রিক মাছ। এর দেহে লাল, বাদামি ও সাদা রঙের দৃষ্টিনন্দন ডোরাকাটা দাগ থাকে এবং পাখনাগুলো লম্বা কাঁটার মতো হয়, আর এই পাখনা থেকেই বিষ নির্গত হয়। এর বৈজ্ঞানিক নাম টেরোইস ভলিটান্স। সাধারণত ভারত মহাসাগর, প্রশান্ত মহাসাগর ও লোহিত সাগরের উষ্ণ পানিতে এদের পাওয়া যায়। ছোট মাছ ও চিংড়ি এদের প্রধান খাদ্য। লায়ন ফিশ বিষাক্ত কাঁটা দিয়ে শত্রুর আক্রমণ থেকে নিজেকে রক্ষা করে। কাঁটার বিষে মানুষের তীব্র ব্যথা, ফোলা, মাথা ঘোরা ও কখনো শ্বাসকষ্ট হতে পারে। তাই এটি স্পর্শ করা বিপজ্জনক।
আজই কিনুন সাগর রশি। সাগর রশি দীর্ঘস্থায়ী, টিকসই আর অনেক শক্তিশালী হওয়ায় প্রবল পানির স্রোতেও মাছ সহ জাল ছিঁড়ে পানিতে ভেসে যাওয়ার কোনো সম্ভাবনা নাই।